ইনজুরিতে পড়ায় কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে মাত্র 2 ম্যাচ খেলেই নিজ দেশে ফিরেছেন দলের অধিনায়ক স্টিভেন স্মিথ। গত শুক্রবার রাতে জানা গেল মাত্র কিছুদিনের জন্য দেশে গেলেও দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বিপিএল ছেড়েছিলেন তিনি। শুক্রবার রাজশাহী কিংসের বিপক্ষে 5 উইকেটের জয় পাওয়ার পর গণমাধ্যমকে এই বিষয়ে জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত অধিনায়ক ইমরুল কায়েস। ইমরুল কায়েস বলেন, স্মিথ চলে যাওয়ার পরে আমাদের অনেক খারাপ লেগেছে। অনেক বড় মাপের ক্রিকেটার, খেলতে পারেনি, তাই খারাপ লাগবেই। তার নিজেরও অনেক খারাপ লেগেছে। এদিকে স্মিথ চলে গেলেও দল ভারসাম্যহীন হয়নি বলে মনে করছেন ইমরুল কায়েস। আমাদের যারা আছে দলে তারা সবাই ওই লেভেলে ক্রিকেট খেলেছে, সবাই ভালো ক্রিকেটার, দেশি বলেন বা বিদেশি, সবার অভিজ্ঞতা আছে, তো খুব একটা সমস্যা হয়নি। জানিয়ে রাখা ভালো, ইনজুরির কারণে বৃহস্পতিবার রাতে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন ডান হাতে ব্যথা নিয়েই এবারের বিপিএল খেলতে আসা স্মিথ। 2 ম্যাচ খেলার পর ব্যথা ক্রমশ বেড়ে যাওয়ায় তাকে নিয়ে ঝুঁকি নেয়নি কুমিল্লা ভিক্টোরিয়ান্স ফ্র্যাঞ্চাইজি। গত বুধবার অনুশীলনে দলের সঙ্গে শুধু রানিংয়ে ব্যস্ত ছিলেন তিনি। পরে দলের ফিজিওর সঙ্গে পরামর্শ করতে দেখা গিয়েছে স্মিথকে। এরপরে ফ্র্যাঞ্চাইজির সঙ্গে এসব নিয়ে আলোচনা করেছেন তিনি। সিদ্ধান্ত হয়েছে অস্ট্রেলিয়া গিয়ে নিজের ফিজিওর নিকট হাতের এমআরআই করাবেন তিনি। তারপরে এমআরআই রিপোর্ট ইতিবাচক হলে কুমিল্লার সঙ্গে আগামী সপ্তাহে পুনরায় যোগ দেবেন।